নাম ফোন করছে।
মোবাইলটা কই? সেলফি ওটা, ছবি ওটা, এটা ওটা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এটা পিকচার।
আমরা একটা স্পেশাল কল পাইছি। আমাদের কাছে একটা কল আইছে যে লিচু বাগান নিয়ার মার্কেট একটা অ্যাক্সিডেন্ট কল হয়েছে। সেই মোতাবেক আমরা কল অ্যাটেন্ড করি, NCC fire station থেকে কল অ্যাটেন্ড করেছি। আমরা একটা রুগীরে পাইছি, একটা ছেলেকে। তা সে আনকনশিয়াস, কিছু বলতে পারে না। তার নাম টাম আমরা জানি না। তাকে আমরা রেস্কিউ করে যথারীতি জিবিতে নিয়ে আইছি, এনে তাকে অ্যাডমিট করি।
নাম টাম কিছু জানা গেছে?
না, তার নাম টাম আমরা জানি না, কারণ সে এতটাই অসুস্থ যে নাম বলার মতো তার অবস্থা নাই।
কি বাড়ির লোককে খবর দেওয়া হয়েছে আপনাদের তরফ থেকে?
ওর বাড়ির লোকের সঙ্গে কোনো যোগাযোগ হয়েছে না।
আপনারা কোনখান থেকে আইছেন?
আমরা NCC fire স্টেশনে থেকে আইছি।